সে তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে তোমাকে প্রচণ্ড ভালোবাসে। যদি আজকের আমার বলা 5টি পয়েন্টের বা 5টি লক্ষণের মধ্যে 3টে লক্ষণও তোমার ভালোবাসার মানুষের সাথে মিলে যায় তো চলো, ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হচ্ছে, দেখবে। চলো, আজকে তুমি অনেক কিছু শিখতে চলেছ। চলো শুরু করা যাক। ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করি যে যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে, ভিডিও থেকে তুমি কিছু শিখতে পেরেছো, বুঝতে পেরেছো, প্লিজ ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেল থেকে তোমার অনেক হেল্প হবে। তোমার এই ভালোবাসা রিলেটেড যে কোনো সমস্যার সমাধান তুমি এই চ্যানেল থেকেই পাবে। আর আমি প্রত্যেকজনের সাথে কথা বলি। দেখো ঠিক এইখানটাতে আমাদের ফেসবুক হ্যান্ডেল আর ইনস্টাগ্রাম হ্যান্ডেলের ছবি দেওয়া রয়েছে, এইখান থেকে গিয়ে তুমি কিন্তু আমাদের ইনস্টাগ্রামে যোগ হতে পারো, আমাদের ফেসবুক প্রোফাইলে যোগ হতে পারো। সেখানে কিন্তু আমি দৈনিক সবার সাথে চ্যাটে কথা বলি, তাই তোমরা এখানেও আমার সাথে কথা বলতে পারো। চলো শুরু করছি মেন। প্রথম লক্ষণ, যখন তুমি তার কাছে যাও বা সে তোমার কাছে আসে, একটা জিনিস লক্ষ্য করে দেখো যে সে কি নার্ভাস ফিল করে, সে কি তোমার চোখের দিকে তাকাতে পারে না, বা সে যখন তোমার কাছে আসে তার কি কোনোভাবে মানে হাতের নানান রকমের ভঙ্গিমা হয়, বা সে যদি মেয়ে হয়ে থাকে তার কি ওড়না নিয়ে সে বারবার আঙ্গুলে পেঁচাতে থাকে, বা সে চুলগুলোকে ঠিক করতে থাকে, বা সে ছেলে হলেও কি সে চুল বা নিজের জামা কাপড় একটু ঠিকঠাক করার চেষ্টা করে, এরকম করে কি না। যদি এই রকম করে থাকে তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসে। কারণ এটাই সাইকোলজি যে যেই মানুষটা তোমাকে ভালোবাসবে, সত্যিকারের ভালোবাসবে, সেই মানুষটা তোমার কাছে আসলে তার মনের ভেতর কিন্তু একটু নার্ভাসনেস আসতে থাকবে, সে একটু নার্ভাস ফিল করতে থাকবে। এটাই কিন্তু সাইকোলজি মতে বলে। আর সেই কারণেই আমি বলছি এই লক্ষণটা তুমি মিলিয়ে একবার দেখো, যদি তোমার মিলে যায় ভালোবাসার মানুষের সাথে তাহলে সে সত্যিকারের ভালোবাসে তোমাকে, নাহলে তার মধ্যে কিন্তু নার্ভাসনেস আসতো না, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, এটা একবার খেয়াল করে দেখবে যে তোমার প্রিয়জন কি তোমার সাথে যেই মানুষগুলি মেশে, সে যদি অপোজিট জেন্ডারের মানুষ হয়ে থাকে তাদের কি সে ঈর্ষা করে, বা সে কি তাদেরকে নিয়ে হিংসা করে, বা তাদের সাথে যখন তুমি মেশো তখন কি সে রাগ করে? মেশার সাথে তুমি যখন তাদের সাথে চ্যাটিং করছো বা তুমি অনলাইন থাকছো, সে কি রাগ করছে, সে কি বারবার জিজ্ঞাসা করছে যে তুমি কার সাথে কথা বলছো? আর সেই মানুষটা যদি হয় তোমার কোনো বন্ধু, সেখানে সে আরও বেশি রেগে যাচ্ছে বা বেশি হিংসে করছে বা বেশি ঈর্ষা করছে।
যদি এমনটা হয়ে থাকে যে সেই মানুষটা তোমার কোনো বন্ধুকে যখন তুমি মেসেজ করছো বা তার সাথে কথা বলছো বা তার সাথে দেখা করছো বা তার সাথে টাইম পাস করছো, তখন কিন্তু সেই মানুষটার ঈর্ষা হচ্ছে বা সেই মানুষটা রাগ করছে বা তার হিংসা হচ্ছে। যদি এটা হয় তাহলে সে সত্যিকারের ভালোবাসে। কারণ ভালোবাসার মানুষ কোনো সময় তোমাকে আরও কারো সাথে শেয়ার করতেই চাইবে না। এটাই কিন্তু হিউম্যান সাইকোলজি। আমরা আমাদের প্রিয়জনকে কারোর সাথে এক ইঞ্চির জন্য শেয়ার করতে পারবো না। এটাই আমাদের মনের মধ্যে গেঁথে থাকে। আমরা চাই না আমাদের প্রিয়জন যখন অন্য কারোর সাথে গিয়ে গল্প করবে, অন্য কারোর সাথে গিয়ে কথা বলবে, অন্য কারোর সাথে গিয়ে মেসেজ করবে, আমরা সহ্য করতে পারবো না। এটাই হয়। আর তোমার প্রিয়জনের ক্ষেত্রেও এটাই হবে যদি তোমার প্রিয়জন তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে, বুঝলে? থার্ড পয়েন্ট, একটা জিনিস মিলিয়ে দেখো, তোমার প্রিয়জন যাকে তুমি ভালোবাসো খুব, সেও তোমাকে ভালোবাসে, সেই মানুষটা কি তোমার সাথে থাকার জন্য নানান রকমের বাহানা খোঁজে বা তোমার সাথে সে থাকতে চাইছে, সে যদি কোনো কারণ নাও পায় তোমার সাথে থাকতে চাইছে, বা তুমি হয়তো তার সামনে নেই, তোমার সাথে ফোনে কথা হচ্ছে, সে কথাটাকে অনেক বেশি বাড়িয়ে দেওয়ার জন্য নানান রকম অপ্রাসঙ্গিক বিষয়গুলিকে টেনে নিয়ে আসছে, যেগুলি দিয়ে হয়তো আরেকটু বেশি সময় তোমার সাথে কথা বলা যাবে, আরেকটু বেশি সময় তোমার ভয়েসটা শোনা যাবে, আরেকটু বেশি সময় তোমার হাসিটাকে শোনা যাবে। এটা কি সে চাইছে? যদি এটা চায় তাহলে এটা একদম শিওর যে তোমার প্রিয়জন তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে। কারণ যে ভালোবাসবে সেই তোমার সাথে বেশিটা সময় কাটাতে চাইবে। যে ভালোবাসবে না, যার ভালোবাসা মিথ্যে হবে, সে তোমার সাথে ঠিক সেই সময়টাতেই থাকতে চাইবে যেই সময়টাতে তার কিছু লাভ হবে বা তার কোনো ইচ্ছা পূরণ হবে। 4 নাম্বার পয়েন্ট, এইটা মিলিয়ে দেখো যে তোমার প্রিয়জন কি তোমার মতন হতে চাইছে বা তোমার মতন করে পৃথিবীটাকে দেখতে চাইছে। হয়তো তোমার পছন্দ বিরাট কোহলি, এবার তোমার পছন্দ যেহেতু বিরাট কোহলি, তো সেও কিন্তু তোমার পছন্দ অনুযায়ী তার পছন্দটাকেও বিরাট কোহলিই বানিয়ে নিয়েছে। বা তোমার পছন্দ যদি রোহিত শর্মা হয় বা তোমার পছন্দ যদি ফুটবল খেলা হয়, তো সেই মানুষটারও কিন্তু প্রিয় খেলা ফুটবলই হয়ে উঠছে। সে ফুটবলের কিছু হয়তো নাই বোঝে, সে ক্রিকেটারদের কিন্তু নাই চিনতে পারে, তাও কিন্তু সেই মানুষটা তোমার ইচ্ছে অনুযায়ী সেই খেলাটাকেও নিজের করে নিচ্ছে, সেই খেলাটার মানুষজনকে চিনতে চেষ্টা করছে। বুঝতে পারলে? এটা কিন্তু ভালোবাসার কারণেই হচ্ছে। সে যদি তোমাকে সত্যিকারের ভালো নাই বাসতো না, তাহলে সে তোমার মতন হওয়ারও চেষ্টা করতো না, বা তোমার পছন্দের জিনিসটাকে সে আপন করারও চেষ্টা করতো না। কারণ তোমারটা তোমার, সে আপন করে কি করবে? সে ভালোবাসে, তাই জন্য সেটাকে আপন করতে চাইছে। বুঝতে পারলে? তাহলে এটা ফল কি বেরালো? যেই মানুষটা সত্যিকারের ভালোবাসবে সে তোমার প্রিয় জিনিসটাকেও প্রিয় করতে চাইবে, তোমার ভালোবাসার জিনিসটাকেও ভালোবাসতে চাইবে। বুঝলে? 5 নাম্বার পয়েন্ট, প্রিয়জন কি তোমার ছোঁয়া পেতে চায়? এবার ছোঁয়া মানে কিন্তু আবার সেক্সটাকে ভেবে নিও না, ছোঁয়া মানে কিন্তু হাত ধরে হাঁটা, কাঁধে কাঁধ রেখে চলা, এই জিনিসগুলো কি সে পেতে চাইছে? সে তোমাকে একবার টাচ করতে চাইছে, তোমার কাঁধে হাত রাখতে চাইছে, তোমার হাত ধরে সে পার্কে ঘুরতে চাইছে, এইগুলো চাইছে কি না? সে তোমার হাত ধরে মাইলের পর মাইল হেঁটে যাচ্ছে, তার কিন্তু কিছু যায় আসছে না, সে শুধুমাত্র তোমার হাত ধরতে চাইছে। এবার একটা জিনিস আরও খেয়াল করে দেখবে যে যখন সেই মানুষটা তোমার সাথে চলছে, তুমি তোমার অজান্তে তার অজান্তেই যখন দুজন দুজনের হাতের ছোঁয়া লাগছে, দেখবে একে অপরের হাতটা তোমরা ধরে নিচ্ছ অজান্তেই। এই জিনিসগুলি হচ্ছে কিনা? যদি এমনটা হয় যে হাতের ছোঁয়া লাগতে লাগতে হঠাৎ করে দুজন দুজনের হাত কখন ধরে নিয়েছো তোমরা বুঝতে পারছো না, এটাই কিন্তু সত্যিকারের ভালোবাসা। যদি এটা না হয়, দেখবে তোমাদের যখন হাতের ছোঁয়া লাগবে না, একে অপরকে বিকর্ষণ করবে, আকর্ষণ না করে। ঠিক আছে? তো এই জিনিসগুলো খেয়াল করে দেখো যে তোমাদের সাথে কোনটা মিলছে কোনটা মিলছে না। এই 5টা পয়েন্টের যে কোনো তিনটেও যদি তোমার প্রিয়জনের সাথে মিলে যায়, তাহলে একদম শিওর হয়ে যাও যে তোমার প্রিয়জন তোমাকে সত্যিকারের ভালোবাসে। সত্যিকারের ভালোবাসা ছাড়া এই অনুভূতিগুলো আসে না। এই অনুভূতিগুলো তখনই আসে যখন কারোর মনের ভেতর অপর একটা মানুষের জন্য সত্যিকারের একটা ভালোবাসা জন্মায়। এইগুলি তখনই আসে। বুঝতে পারলে? মিলিয়ে দেখো, দেখবে তোমরাও কিছু না কিছু খুঁজে পাচ্ছ। আজ এ পর্যন্তই। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা দেখে তোমার কোনো অনুভূতি হয়েছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো, টাটা।